আলাইকুম, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমাদের ছাদ বাগান, আমার ভাই অনেক পরিশ্রম করে ছাদ বাগানটা আসলে করছে, এবং কি আমার আম্মা সহ অনেক টাকা খরচও হয়ে গেছে, এবং কি গাছগুলো টিকানো যাচ্ছে না। জিও ব্যাগে যেগুলো এগুলো ঠিক আছে, যেগুলো ডামের ভিতরে দেওয়া হয়েছে ডামগুলা আমরা ফুট না ফুটা করার কারণে এই গাছগুলো এখানে টিকতেছে না, পানি হারাক্ষণ জমি থাকে, পানি জমাট বাঁধার কারণে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যেটা হলো যে এইখানে এই ডামটাতেও গম গাছ দেওয়া হয়েছিল, এটা পানি জমি থাকার কারণে গম নষ্ট হয়ে গেছে গই। মাশাআল্লাহ একটা গম এখনো আছেও দেখা যাচ্ছে, ফাঁকি গেছে এই আর কি। একটা গম ছিঁড়ে নিলাম ছোট, এবং কি লেচু গাছ, এই কলা গাছ আছে, এবং কি মরিচ, যথেষ্ট মরিচ খানা হচ্ছে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ ভালো। আর এই গাছে ইনশাল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো ফল আসছে, ফল আসতেছে, অনেক ফল আসতেছে, অনেক ফল। সফেদা গাছ, এটাতে কিন্তু আবার সফেদা নাই। মরিচ গাছ, পেঁপে গাছে ফলন আসতেছে। এরপরে যাই তেজপাতা গাছ লাগানো হয়েছে, ওইটা আসলে এত বাইশ ভালো দেখা যাচ্ছে না, বাকিটা আবার কইতে পারি না কেমন হবে। আলহামদুলিল্লাহ যেটা অনেক ভালো ফলন ছাদের উপরে। এবং কি আম্বা, বারো মাসি আম্বা ইনশাল্লাহ আম্বা ধরছে, আম্বা ধরছে ইনশাল্লাহ খুবই ভালো। বারো মাসি আম্বা লাগানো হয়েছে, এটাতে আম্বা ধরছে। এবং কি আম তো খাইছি ছাদের থেকে, মাস অনেক ভালো আম ধরছিল, এখন বর্তমানে আর নাই, আম খানা শেষ ইনশাল্লাহ। এরপরে যাই লেবু আছে, ওখানে গাছে ফল লেবু আছে ইনশাল্লাহ, লেবু যথেষ্ট আলহামদুলিল্লাহ লেবু আছে। এবং কি এই মালটা আছে, এখানে হলো যেগুলো মালটা, মালটা ফলনটা আসছে আলহামদুলিল্লাহ, মালটার ফলন হয়েছে। মালটা গাছও নষ্ট হয়ে যার গই, ডাবের ভিতরে পানি, এটা জিও ব্যাগে ট্রান্সফার করার কথা ছিল, জিও ব্যাগ আর আনা হয় নাই, ট্রান্সফার হয় নাই। দেখি ফেনি দুই একদিন থেকে গেলে জিও ব্যাগ আনি, এটা ট্রান্সফার করতে পারবো। এখানে লিচু গাছ, ডামের ভিতরে পানি জমার কারণে এটা নষ্ট হয়ে গেছে। সদা গাছ, তারপরে যাই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া। এরপরে জাম্বুরা আছে, জাম্বুরা গাছে ফলন, ঢেঁড়স আছে, ডালিম আছে, এ যেটা গ্রামের ভাষা বলা হয় ডালিম, এমনি নাশপাতি গাছে লাগানো হয়েছে, এটা মূলত ডালিম, নাশপাতি আনার গাছ, দুটোটা একসাথে লাগানো, এখানে একটা একটা বাজানো। কি আলহামদুলিল্লাহ সফেদা, গাছের ভিতরে সফেদা আছে আমাদের এখনো ইনশাআল্লাহ, গাছের ভিতরে আমাদের সফেদা এখনো আছে কয়েকটা, সফেদা খাওয়া যাবে। সফেদার লগে আবার দেওয়া হয়েছে ঢেঁড়স গাছ, ঢেঁড়স গাছ দেওয়ার কারণে সফেদার এত হৃদ ভালো নাই। ওইখানে ডালিমের লগে আনার গাছ, নাশপাতি গাছ দিয়েছে, ওইখানে জামিলা আলহামদুলিল্লাহ। এখানে ঢেঁড়স গাছ, তারপরে যাই ফুল গাছ আছে, অনেক গাছে অনেক ফল গাছ, আসলে আমি নিজেও চিনি না, যেটা যে সময় আর ভাই আছে আমি লাগাইছে, তার অক্লান্ত পরিশ্রম, পরিশ্রমের শেষ নাই। এখানেও মালটা গাছ একটা আছে, মালটা ইনশাল্লাহ ফলন ধরছে, মালটা গাছ একটা আছে আলহামদুলিল্লাহ।